আসানসোল শিল্পাঞ্চলে জামুরিয়া বাজারে অভিজাত স্বর্ণ বিপণী সংস্থা গৌরব জুয়েলার্স 100 বছরে পদার্পণ করেছে। 1925 সালে যাত্রাপথ শুরু করেছিল শতাব্দী প্রাচীন এই সোনার গহনার দোকান। গুণগত মান, উষ্ণ পরিষেবা এবং গহনার বৈচিত্র্যে স্বর্ণ বিপণী সংস্থা বর্তমানে জামুরিয়ার এক গর্ব। শতবর্ষের আলোকে পালন করা হয় প্রতিষ্ঠানের শততম বর্ষ। এই আনন্দ ভরা মুহূর্তে উপস্থিত ছিলেন সংস্থার সদস্যরা। সংস্থার প্রবীণ কর্ণধার প্রদীপ কেসরি কি জানালেন এ ব্যাপারে শোনাবো। উল্লেখ করা যেতে পারে, বর্তমানে গৌরব জুয়েলার্স ছাড়াও সংস্থায় রয়েছে তিনটি showroom: Abhinav Gini House, Abhinav Gems and Jewellers এবং অভিনব জুয়েলারি।
এইটা।
বর্ধমান জেলার জামুরিয়া বাজারে গৌরব জুয়েলার্স ধীরে ধীরে চলার পথ শুরু করেছিল। বর্তমানে 100 বছর পূর্ণ হলো এই দোকানের। স্বাভাবিকভাবে জামুরিয়ার একটি গর্ব বলা যেতে পারে গৌরব জুয়েলার্স, কারণ একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান 100 বছর অতিক্রম করা, তার গুণগত মান, তার কোয়ালিটি, তার ভ্যারাইটি, তার আফটার সেল সার্ভিস, সমস্ত কিছু কেমিস্ট্রি কাজ করে এর পেছনে। সেই কেমিস্ট্রির লক্ষ্যে কিন্তু এগিয়ে চলেছে গৌরব জুয়েলার্স। 100 বছর পূর্ণ হলো, দেখতে পাচ্ছেন তাদের গোটা পরিবার কিন্তু এখানে রয়েছে। তারা ইতিমধ্যে বললেন আমাদের মূল ক্যাপিটাল হচ্ছে সততা, অনেস্টির মধ্য দিয়ে তারা এগিয়ে চলেছেন এবং আগামী দিনে মানুষের জন্য আরো বিশেষ পরিকল্পনা রয়েছে। সোনার গহনার জগতে যাতে মানুষ ফিরে না যায়, হালকা থেকে ভারী বিভিন্ন ধরনের সোনার জিনিস কিন্তু তাদের কাছে রয়েছে। এখন অপেক্ষা সাধারণ মানুষকে আসার জন্য। ক্যামেরায় অমৃতের সাথে পরিতোষ পোদ্দার, জামুরিয়া গৌরব জুয়েলার্স।
আমাদের হাজিরি করতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
না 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 না।
আজকে কেক কাটলেন আপনি, কেন কেক কাটলেন?
কেকটা কেটেছি আজকে আমাদের গৌরব জুয়েলার্স 100 বছর মানে কমপ্লিটেড, 100 ইয়ার্স। আর কাল থেকে আমরা মানে 101 ইয়ার্সে চালু করব আপনাদের সহযোগে। এইটা আমাদের দোকান 100 বছর হয়ে গেছে। আমার দাদু হুরুলাল শাহ, উনার বাবা ছোটেলাল শাহ, উনারা জায়গাটাকে এস্টাবলিশ করেছিলেন। হওয়ার পরে এইটাকে আমার বাবা, আমার মেজো কাকু এইটাকে আগে বাড়িয়েছেন। বাড়াবার পর আমরা এই দোকান থেকে তিনটা ব্রাঞ্চ করেছি। আসানসোলে অভিনব গিন্নি house, Abhinav Gems and Jewellery House and third আছে আমাদের অভিনব জুয়েলারি হাউস। তিনটা ব্রাঞ্চ আছে। এই আমাদের যে কাস্টমারের সেবা আমরা দিচ্ছি, আর ওনারা যে আসছেন ওনাদের সহযোগে আমরা এই মোকামে পৌঁছেছি। আর আমাদের স্টাফ যে আছে ও আমাদেরকে কোঅপারেট করে।
100 বছর আগে যখন শুরু করেছিলেন, সেখান থেকে শুরু করে আজকে আপনাদের তিনটে ব্রাঞ্চ, কিন্তু বেস পয়েন্ট হচ্ছে গৌরব জুয়েলার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গৌরব জুয়েলার্স।
অ্যাচিভমেন্টে যে লক্ষ্যে এগোতে চেয়েছিলেন, অ্যাচিভমেন্টটা ফুলফিল হয়েছে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ফুলফিল হয়েছে, ফুলফিল। আর আমাদের আর ব্যবসা আছে, লেকিন এইটাই আমাদের মেন আছে, জুয়েলারি ব্যবসাটাই আমাদের মেন।
আজকের দিনে দাঁড়িয়ে তো সোনার দামের প্রচন্ড ফ্ল্যাকচুয়েট হচ্ছে, আজকে একটা দাম তো কালকে একটা দাম, কখনো কমে যাচ্ছে কখনো বেড়ে যাচ্ছে।
আর ফ্ল্যাকচুয়েট তো করবে কি,
কাস্টমারকে কি বলবেন আজকের দিনে দাঁড়িয়ে?
দেখুন দামটা বাড়ছে, সে বাড়বে, সোনা সোনার মতনই থাকবে। লেকিন কি আছে, যার বাড়িতে বিয়ে হয় সে তো নিজে বৌমাকে, নিজের বিটিকে বিয়েতে কিছু না কিছু গিফট দেয়, আর গিফটটা দিবার জন্য এটা স্মৃতি থেকে যায় যে এটা শাশুড়ির কাছে পেয়েছি, এটা শ্বশুর কাছে পেয়েছি, এটা স্মৃতি থেকে যায়। আর জুয়েলারি তো সত্যি যদি বলা যায়, এটা স্ত্রী ধন। ওনাদের কাছে 2 ভরি, 5 ভরি, 10 ভরি থাকে, ওদের একটা মানে হিম্মত থাকে, এইটাই তো সবচেয়ে বড় জিনিস।
आप लोग 100 साल से लगातार इस व्यवसाय में हैं और आगे भी तरक्की कर रहे हैं, इसके पीछे जो प्रेरणा है वो आप क्या बोलते हैं?
हाँ हाँ, प्रेरणा ये देखिए, क्वालिटी को मेंटेन कीजिएगा, कस्टमर आएंगे, उनसे बिहेवियर बढ़िया रखिएगा, तब हम आगे बढ़ेंगे।
किस
और हमें आगे बढ़ाने वाला कस्टमर ही है।
100 বছর পূর্তি হলো আপনাদের, তো সেই বিষয়ে যে আপনাদের তো প্রচুর কাস্টমার রয়েছে, তাদের জন্য কি বিশেষ কিছু অফার?
हाँ হ্যাঁ, কি করেছি, 100 রুপিস পার গ্রামে ছাড় দিয়েছি, 50% মেকিং চার্জের উপরে সিলভারে আছে, 25% আমাদের কি নাম আছে জেমসের উপরে আছে।
জুয়েলার্স হাউস গৌরব জুয়েলার্স এর আপনি চাকরি করছেন, এই যে 100 বছর পেরোলো একটা দোকান, what is your feelings, আপনার অনুভূতিটা কি হচ্ছে?
খুবই ভালো লাগছে, এত এত কাস্টমার আসছে, তার সাথে এতদিন ধরে মানে এত ভালো এখানে ব্যবহার যে আমরাও এতদিন এত বছর ধরে এখানেই কাজ করছি, ঠিক আছে, প্রত্যেকটা কাস্টমারও এখানে খুব স্যাটিসফাইড।
একটা কাস্টমারের বিভিন্ন রুচি, বিভিন্ন রকম ডিমান্ড থাকে, যে হালকা ভারী ডিজাইন থেকে শুরু করে ভ্যারাইটি চাইছে, তো সাইকোলজিটা কিভাবে স্টাডি করেন একটা কাস্টমারের?
আমাদের এখানে তো প্রত্যেকটা কাস্টমারের জন্যই মানে মিনিমাম রেঞ্জ থেকে স্টার্টিং আছে সবকিছু, ঠিক আছে, হাই পর্যন্ত এখানে বিবাহ প্যাকেজও সবকিছু রয়েছে। তাছাড়া আপনার মানে সমস্ত কিছু এখানে পাওয়া যায়, সিলভারে হলমার্ক জুয়েলারিও আছে, তাছাড়া জেমস্টোনও রয়েছে।
মানে এটা কি বলা যেতে পারে যে সোনার গহনা বা হীরের গহনা কেনার জন্য just one step solution Gaurav jewellers, এটা বলা যেতে পারে?
একেবারেই 100 বছর ধরে এতদিন ধরে কাস্টমার আসছে, একেবারেই মানে সবাই চায় যে এখানেই আসবে, এখানেই সবাই স্যাটিসফাইড।
আপনি নিজের পক্ষ থেকে এখানকার এলাকার বিশেষ করে মহিলাদের কি মেসেজ দেবেন?
আমি বলবো সবাই বারে বারে এখানেই আসুক, হ্যাঁ, যখন এতদিন ধরে প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছে আরো পরম্পরায় চলে আসুক, এটাই বলবো।
আমার নাম ঝুমুর দে।
সিন্স 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 9641225883, এছাড়া 03412311920। শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোরস, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456।